দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মাওলানা তারিক জামিল সাহেব বর্ণিত একটি ঘটনা আলোচনা করব। আমি পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রের মধ্যে কয়েকটি রাষ্ট্র সফর করেছি, এর মধ্যে জর্ডান সফরের একটা অংশ তুলে ধরছি। আমি আর আমার স্ত্রী যখন জর্ডানে পৌঁছে গেলাম, তখন তাবলিগ জামাতের আমির সাহেব আমাদেরকে তাদের বাসায় নিয়ে গেলেন। আমরা দুজনেই ভীষণ অবাক হলাম। মাত্র দুই কক্ষ বিশিষ্ট একটা ঘর, ঘরের মধ্যে এক পাশে কিছু থালা বাসন, তরকারির ঝুড়ি, একটা কাঠের ওপর জড়োসড়ো করা কিছু কাপড় আর আরাম করার জন্য একটা মাদুর আর দুইখানা ইট। আমার স্ত্রীকে এক কক্ষে আর আমাকে আরেক কক্ষে নিয়ে গেলেন। ওনার মোট 6টি মেয়ে, যারা কিনা সবাই পরিপূর্ণ পর্দা করে, আর একটা খুব ছোট ছেলে যে কিনা কোলে। ছেলেটির বয়স যখন একদিন, তখনই তার মা কালো কাপড় দিয়ে তার চোখ বেঁধে দুধ পান করায়। এখন ওর বয়স 1 বছর। ওর যখন দুধ খাওয়ার নেশা চাপে, তখনই কালো কাপড়টা মায়ের হাতে তুলে দেয়। বোনদের সাথে কিতাবের ওপর হাত দিয়ে পড়ার চেষ্টা করে। আমার স্ত্রীকে খাবার দেওয়ার পর তিনি এসব দৃশ্য দেখে দোয়া না পড়েই খাবার মুখে দিতে গেলেন। এ সময় 4 বছরের পিচ্চি মেয়ে আমার স্ত্রীর হাত চেপে ধরলেন আর বললেন, দোয়া না পড়লে খাবার খেতে দেব না। এসব দৃশ্য আমি খুব উপভোগ করছিলাম আর জুতা পায়ে দিচ্ছিলাম। পিচ্চিটা দৌড়ে এসে বলল, চাচা আপনি তো বাম পায়ের জুতা আগে পায়ে দিচ্ছেন, এখন খুলে আবার ভালো করে দোয়া পরে জুতা পায়ে দেন। আমি চিন্তায় বিভোর হয়ে গেলাম, এটা কেমন মা যার 4 বছরের মেয়ে আমার মতো মাওলানার ভুল ধরিয়ে দেয়। আমি আমির সাহেবের সাথে রাস্তায় বের হয়ে একটা গাড়িতে উঠলাম এক জায়গায় যাওয়ার জন্য। হঠাৎ অ্যাক্সিডেন্ট করে গাড়িটি এবং আমার চোখের সামনেই আমির সাহেব ইন্তেকাল করেন। সবাই মিলে ধরাধরি করে লাশটা নিয়ে এলাম। ওনার স্ত্রী কন্যা লাশ দেখে দোয়া পড়লেন, যেখানে আমারই ইচ্ছে করছে চিৎকার করে কান্না করার। ওনার পরিবারের কারোরই কান্নার আওয়াজ শুনতে পেলাম না। আমার স্ত্রী এসে হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বললেন, ভাবি ভাইয়ের দাফনের ব্যবস্থা করেন খুব দ্রুত। আমি সব কিছু এনে দেখি আমার স্ত্রী একা একা কান্না করছে। আমাকে দেখে জড়িয়ে ধরে ভীষণ জোরে জোরে কান্না করে দিল। আমি তার মুখ চেপে ধরে আওয়াজ বন্ধ করতে বললাম, কি হয়েছে বলো। আমাকে বলল, ওগো আমাকে ক্ষমা করো, তোমার উপযুক্ত স্ত্রী আজও হতে পারিনি। ওই দেখো ভাইয়ের পরিবারের সবাই নামাজে দাঁড়িয়ে কান্না করছে, আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করছে। এত ধৈর্যশীলা পরিবার এ এখনও কি আছে? আমি আমার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বাহিরে এসে লাশের বাকিটুকু কাজ সমাধান করলাম। রাতের বেলায় হঠাৎই ঘুম ভেঙে গেল কান্নার শব্দে। আস্তে আস্তে উঠে দেখি ভাবি সাহেবা তার 6 মেয়েকে নিয়ে তাহাজ্জুদের সালাতে কান্না করছে। কি অবাক করা বিষয়, এই 4 বছরের বাচ্চা মেয়েও মায়ের সাথে সমান তালে দোয়া করে যাচ্ছে। মনোযোগ দিয়ে দোয়া করা শুনতে লাগলাম। এত দারুণ দোয়া যে শুনতে শুনতে কখন যে আমার চোখের পানিতে দাড়ি ভিজে মাটিতে পড়ছিল তা নিজেও জানি না। আল্লাহর কাছে বললেন তার বিয়ের উপযুক্ত মেয়েদেরকে যেন আল্লাহ দ্রুতই কোনো ব্যবস্থা করে দেন। আরও বললেন, ইয়া আল্লাহ আমাদেরকে উত্তম রিজিক দান করো। আমি ফজরের সালাতের পরে একটু ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে শুনি শহরের নাম করা তিনজন প্রচুর হুজুর প্রচুর পরিমাণে মোহরানা দিয়ে তার 3 মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। উনি রাজি হয় দুপুরে বিয়ে। আমার খুব কান্না চলে আসলো। উনি কেমন রমনী যে কিনা রাতের বেলায় দোয়া করতেই ভোরবেলায় ফল পেয়ে যান। আল্লাহ তাআলা।